এগুলো স্পষ্ট ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমাদের বন্ধুদেরকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে রেখেছিল আমি এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নারীদের অবদানের কথা প্রথমে স্বীকার করে নিতে চাই আজকে জবাব দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আজকে জবাব দিতে হবে প্রত্যেকটি কলেজের প্রশাসনের আজকে জবাব দিতে হবে বাংলাদেশ রাষ্ট্রকে আসসালামু আলাইকুম সবাইকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত নারী শিক্ষার্থী যারা পনেরোই জুলাই ছাত্রলীগের ভয়াবহ হামলার শিকার হয়েছিলেন সে সমস্ত বোনেরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাদের সাথে সম্পূর্ণ সংগতি জানাই আমরা তাদের বক্তব্যগুলো শুনছিলাম আমরা শুনছিলাম তাদের ভয়াবহ সেই স্মৃতিচারণের কথা আমি এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নারীদের অবদানের কথা প্রথমে স্বীকার করে নিতে চাই আমি স্বীকার করে নিতে চাই যে সমস্ত বোনেরা এই আন্দোলনে এসে আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন এই আন্দোলনের যে টার্নিং পয়েন্ট বলা হয় সেই পনেরোই জুলাই ভয়াবহ পনেরোই জুলাই এই ভয়াবহ পনেরোই জুলাই জুলাইয়ের প্রেক্ষিতে কিন্তু আমাদের এই আন্দোলন গণ অভ্যুস্থানের রূপ নেয় এবং তার মূল কারণ ছিল ছাত্রলীগের গুন্ডারা যেভাবে আমাদের বন্ধের গায়ে হাত তুলেছিল এই আন্দোলনের শুরু থেকে ঝড় বৃষ্টি কিংবা ঝড় কিংবা বৃষ্টিমুখর দিনে কিংবা রৌদ্র প্রখরতায় যারা আন্দোলনের ফ্রন্ট লাইনার ছিল তারা কিন্তু নারী শিক্ষার্থীরা ছিল আমরা যখন দেখতাম যে অনেক বেশি বৃষ্টি কিংবা রোদ্র উঠেছে তখন কিন্তু মেয়েরা ঠায় দাঁড়িয়ে থাকত এবং এই আন্দোলনের নেতৃত্বর ভার তারা নিজ কাঁধে তুলে নিত আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানতে প্রশাসনের কাছে জানতে চাই কিভাবে এখনো সেই পনেরোই জুলাই তারিখে যে সমস্ত সন্ত্রাসী আমাদের বনেদের উপর আঘাত করেছে তারা কিভাবে এখনো ক্লাস করে প্রশাসনের স্পষ্ট জবাব দিতে হবে তাদের বিরুদ্ধে কেন এখনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না একই সাথে সরকারের কাছে আমরা জবাব দিতে চাই কেন এখনো সেই সমস্ত সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ায় এই আন্দোলনের আগেও বিভিন্ন সময়ে আমরা দেখেছি মধুর ক্যান্টিনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ইডেন কলেজের বিভিন্ন হল থেকে এবং আশেপাশের ভদ্র নেশা সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মেয়েদেরকে জোরপূর্বক কীভাবে মধুর ক্যান্টিনে আনা হতো আনা হতো এবং আমাদের চোখের সামনে আমরা দেখতাম মধুর ক্যান্টিনে কিভাবে সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হতো তারা এগুলো স্পষ্ট এগুলো স্পষ্ট ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমাদের দাসত্বের শৃঙ্খলে বেঁধে রেখেছিল আজকে জবাব দিতে হবে আজকে জবাব দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আজকে জবাব দিতে হবে প্রত্যেকটি কলেজের প্রশাসনের আজকে জবাব দিতে হবে বাংলাদেশ রাষ্ট্রকে কেন এই সমস্ত সন্ত্রাসীরা এখনো দিবালোকে ঘুরে বেড়াচ্ছে এবং এখনো ক্লাস করছে তবে কি প্রশাসন মিস ছত্রছায়া নিজ উদ্যোগে তাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে আমি বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নারী শিক্ষার্থীদের আজকের যে দাবি দেওয়া তার প্রতি পূর্ণ সংগতি জানায় আমি আমার একটি অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই যখন জয়পুরহাট জেলা সদরে গিয়েছি তখন এক বোনের শহীদ হওয়ার নির্মম কাহিনী শুনতে পেয়েছি শুনতে পেয়েছি তার পরিবারের আহাজারি যাকে ঘিরে স্বপ্ন ছিল যেই বোনকে ঘিরে স্বপ্ন ছিল তার ভাইয়ের সেই বোনকে পাঁচই জুলাই পাঁচই আগস্ট তারা যখন গুলি করে হেঁটছট করে তাকে স্পট ডেট করেছে তারপর তার দায়িত্ব তার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের কেউ এখনও নেয়নি আমি বলতে চাই নারীদের উপরে যাবতীয় যত নির্যাতন ছাত্রলীগ করেছে পুলিশ লীগ করেছে বিগত ফ্যাসিস্টের সময়ে তাদের প্রত্যেকের বিচার হতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই এই সমস্ত হামলাকারী এই সমস্ত কুলাঙ্গার যারা বিগত পনেরো বছর ষোলো বছর ধরে আমাদের নারী শিক্ষার্থীদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলো তাদের প্রত্যেকের যথাযথ বিচার হতে হবে তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে এবং তাদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে অন্যথায় কিন্তু আমরা এই আন্দোলন আরও বড় আকারে পড়ে যাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আছি আবারও নারী শিক্ষার্থীদের সকল দাবির সাথে সংহতি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ